আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম এখন সকাল সাড়ে দশটা বাজে, বা সকাল বলি বা বেলা বলি যাই বলি না কেন। দেখেন আকাশের অবস্থা কি, প্রচুর মেঘ জমে গেছে, যে কোনো মতে নেমে আসবে। তাই দৌড়ে আসলাম একটা ভিডিও দেওয়ার জন্য আপনাদের। দেখেন প্রকৃতির অবস্থা কি একটু সেটা দেখানোর জন্য। অবস্থা দেখেন, এই যে আমার হাঁসগুলো, যদিও কষ্ট লাগে ছাদে ঢুকতে, মরকে আমার সব খালি হয়ে গিয়েছে। এই ছাদটা বিন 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 করতো হাঁস মুরগিতে ভরপুর ছিল। হাঁস মুরগি কোলা হলে আমার খুব মানে মন প্রাণ উজাড় হয়ে যেত। সেই হাঁস মুরগি মুরগি নাই, দেখেন মুরগি কি অবস্থা, এই দেখেন কি অবস্থা। দেখেন প্রচুর ঝড় নেমে গেছে অলরেডি, দেখেন প্রচুর ঝড় নেমে গেছে, আকাশ কালো হয়ে মেঘে ছায়া নেমে আছে, যে কোনো মুহূর্তে অজর ধারা বৃষ্টি নামবে। দেখতে পাচ্ছেন তুফান, তুফানের মধ্যে চলে আসছে ভিডিও দেওয়ার জন্য। দেখেন কি অবস্থা, ছাদে গাছ গাছালি কি অবস্থা, খালি একটু দেখতে থাকেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কি অবস্থা, আপনাদের বোঝাতে পারছি কিনা। দেখেন কি পরিমাণ ঝড় হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু চিলের বাসা আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কি পরিমাণ ঝড়, আমার চোখের মধ্যে একটা ময়লা গেল বন্ধুরা। প্রচুর ঝড়, এই ঝড়ের মাঝে ভিডিও দিতে আসছি বন্ধুরা, বুঝতেই পারছেন কোন অবস্থা। তো বন্ধুরা চলুন ওই ছাদেতে একটু ঘুরে আসি, যে ছাদে আমার হাঁস মুরগিগুলি, শৌখিন কিছু মুরগি আছে, টার্কি এবং সিল্কি, সেগুলো দেখাচ্ছি বন্ধুরা। আর এই ছাদেতে বিদায় নিচ্ছি বন্ধুরা। কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই জানাবেন। এই মানে প্রচুর ঝড়ের মধ্যে আকাশ অন্ধকার হয়ে গেছে, এর মধ্যে ভিডিও দিতে আসছি বন্ধুরা। চলুন ওই ছাদে চলে যাচ্ছি, ওই ছাদে মুরগিগুলো আবার ভয় পাবে। তো বন্ধুরা চলুন চলে আসলাম এই ছাদে। দেখতে পাচ্ছেন ঝড়ে আমার এই দেখেন অলরেডি একটা মেহেন্দি গাছ ছিল, সেই মেহেন্দি গাছটা অলরেডি পড়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরে বাবা রে, আমার সব সবেদা গাছ যা আছে সব পড়ে গেছে। প্রচুর পরিমাণে ঝড়, মানে ঝড়ের তীব্রতা এতই প্রখর, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ঝড় হচ্ছে। দেখতে পাচ্ছেন সিল্কি মুরগিগুলো ভয় পাচ্ছে, টার্কি মুরগিগুলো, ওদেরকে এখন সরায় নিয়ে যাব। দেখতে পাচ্ছেন কি অবস্থা, যা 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 যা। দেখতে পাচ্ছেন আমার সব গাছগুলো সব পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন সবেদা গাছ ঝড়ের মধ্যে পড়ে গেল, এই দেখেন কি অবস্থা, খুব খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এক ঝড়ে আমার সব এলোমেলো করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো ভয় পাচ্ছে, যা ওদেরকে সরায় নিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন ইচ্ছে মতো নামছে, দেখেন কি পরিমাণ ঝড়, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ ঝড় নামছে, বুঝতেই পারছেন বন্ধুরা। প্রচুর ঝড় নেমেছে, আমি বুঝতে পারছি না। দেখেন আজকে ঝড়ে সব পড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঝড়, কালো হয়ে অজর ধারায় বৃষ্টি নামবে, দেখতেই পাচ্ছেন প্রচুর ঝড়, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঝড়। যদিও এখন বৃষ্টি নামেনি। এখানে আমার সবেদা গাছটা পড়ে গিয়েছে। আল্লাহ, দেখতে পাচ্ছেন প্রচুর ঝড় বন্ধুরা। আপনাদের এই ঝড়ের মধ্যে আপনাদের ভিডিও করতে আসছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর প্লিজ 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 আমার ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, বেশি বেশি শেয়ার করবেন বন্ধুরা। আর আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝড় নামছে এর মধ্যে চলে আসছি এবং বৃষ্টি অলরেডি শুরু হয়ে গিয়েছে। ওদেরকে এখন আমাকে সরাই দিতে হবে। একটু লাঠি নিয়ে নিচ্ছি, ওদেরকে আমি সরাই তাড়াতাড়ি নিয়ে যাব। ওদের নিয়ে যাবো তাড়াতাড়ি, নাহলে যে কোনো মুহূর্তে ওরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার হাঁস মুরগিগুলো। দেখতে পাচ্ছেন ওদেরকে সেটে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আমার হাঁস মুরগিগুলো সেটে নিয়ে যাচ্ছি। কিছু করার নাই, প্রচুর বৃষ্টি, এর মধ্যে আমার গাছগুলো পড়ে গিয়েছে, এদেরকে আবার উঠাতে হবে। এই ঝড়ের মধ্যে আপনাদের ভিডিও দিতে আসছি বন্ধুরা, বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা, আর সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমার ভিডিওগুলো আরও ভবিষ্যতে বড় করব এবং দোয়া করবেন যেন আমার এই যে ছাদে মড়ক লেগেছে এবং সব হাঁস মুরগিগুলো মারা গিয়েছে ওই ছাদে, এটা ছাদের দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ মোটামুটি এখনও ভালো আছে, তারপরে ভয় ভয়ে আছি। ওদিকে অলরেডি ওষুধ মেডিসিন সব দেওয়া হয়েছে, তারপরে ভয়ে আছে যদি কোনো রকম দুর্ঘটনা আবার ঘটে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। তো সর্বোপরি হাঁস মুরগিগুলো এখন ছেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ওরা উঠতে পারছে না, হ্যাঁ ওরা ভয় পেয়ে গেছে। এই দেখেন এটার মধ্যে থাকবে, ওরা দোতলা থাকে। এই দেখেন ওরা দোতলা থাকে। এই যে এখন ওদেরকে এখানে নিয়ে যাবো, দেখতে পাচ্ছেন ওদেরকে দোতলা নিয়ে গিয়েছি। আর একটা নিয়ে গেছে, ওইটাকেও নিয়ে আসবো আমি। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এই যে দেখতে পাচ্ছেন অবস্থা, কিচ্ছু করার নেই। দেখেন একটা এখানে ভুলে রয়ে গেছে, সেটাকে নিয়ে আসতেছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কি অবস্থা বন্ধুরা, সেটার ভিতরে ঢুকিয়ে দিলাম, এখন এরা নিরাপদে থাকবে। তো বন্ধুরা চলুন এখন বাকি অংশগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন একটা ঝড়ে এলোমেলো হয়ে গেল আমার সব কিছু মানে বড় বড় গাছগুলো পড়ে গেছে, যদিও আমি এখন উঠিয়ে দিব, চেষ্টা করব পারি কিনা। ঝড়টা একটু থেমে গেলে মানে ভালো হতো। তো বন্ধুরা কেমন লাগলো সর্বোপরি আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। আর ওই সাথে গিয়ে ভিডিওটা শেষ করছি বন্ধুরা, বৃষ্টি অলরেডি নেমে গিয়েছে। বন্ধুরা চলে আসলাম আবার এই ছাদের প্রথম অংশে, অলরেডি বৃষ্টি নেমে গিয়েছে। হ্যাঁ তবে সেইভাবে নামে নাই, যেভাবে নামলে আমি ভিজে যেতাম। তো ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে আপনাদের দেখালাম প্রকৃত অবস্থা। অলরেডি বৃষ্টি নেমে গিয়েছে বন্ধুরা, বৃষ্টি নেমে গিয়েছে, প্রচুর একটা ঝড় হয়েছে, সেই ভিডিওগুলো দেখালাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা, আর সুন্দর সুন্দর মতামত দিবেন। দেখেন এই মুরগিটা কীভাবে ভয় পেয়ে ভয় পেয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে কেমন ভয় পেয়ে গেছে। আর সর্বোপরি ভিডিওটা শেষ করে দিব বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সর্বোপরি যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর একটু দেখাচ্ছে, দেখেন দেখেন মুরগিগুলো যারা ভয় পাইছে তারা অলরেডি চলে আসছে। মুরগি নাই বললে চলে, একদম শেষ। চীনা হাঁসগুলো এখানে আছে, যে মোটামুটি যতটুকু আছে দেখালাম।
তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আরেকটা কথা, প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকেন। বিদায় বন্ধুরা।